রাধে রাধে। শ্রীমদ্ভগবদ্গীতা অধ্যায় সতেরোর ছাব্বিশ আর সাতাশ নম্বর শ্লোকে শ্রী ভগবান বলছেন, সদ্ভাবে সাধুভাবে চ সৎ ইতি এতৎ প্রযুজ্যতে প্রশস্তে কর্মাণি তথা সৎশব্দ পার্থ যুজ্যতে যজ্ঞে তপসি দানে চ স্থিতিঃ সৎ ইতি চ উচ্যতে কর্ম চ এব তৎ অর্থিয়ম সৎ ইতি এব অভিধীয়তে। শ্রী ভগবান বললেন, হে পার্থ, সৎভাবে সাধুভাবে সৎ এই শব্দটি প্রযুক্ত হয়, তেমনি শুভ কর্মসমূহে সৎ শব্দ ব্যবহৃত হয়। যজ্ঞে তপস্যায় ও দানে সৎ এই শব্দটি উচ্চারিত হয়। যেহেতু ওই সকল কর্ম ব্রহ্ম উদ্দেশক হলেই সৎ শব্দে অভিহিত হয়। রাধে রাধে।